আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে, দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আপনাদের সকলকে আজকের এই আলোচনায় স্বাগতম। আজকে মূলত গতকালকে নিউ ইয়র্কে যেই একটি সন্ত্রাসী কার্যকলাপ হলো, বিশেষত বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার, আক্তার হোসেন এবং তাসনিম জারা, এদের উপরে সন্ত্রাসী কায়দায় আক্রমণ হলো, ডিম নিক্ষেপ করা হলো। এই বিষয়টা নিয়ে দু একটি কথা আমি বলবো। আমি যদি আগে ভিডিওটি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই ছেলেটার বাড়ি নাকি চাঁদপুরে। এভাবেই তাদের উপরে মূলত আক্রমণটা করা হয়। এবং ঘটনাটা আমি যদি শুরু থেকে একটু বিশ্লেষণ করি এভাবে, যে এখানে কিন্তু কেউ ব্যক্তিগত কোনো সফরে যাননি, একটি রাষ্ট্রীয় সফর তথা বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হিসেবেই তারা গিয়েছেন। কি কি এজেন্ডা আছে ঠিক না জানলেও অন্তত এতটুকু বুঝতে পারি যে বাংলাদেশের আগামী নির্বাচনকে নিয়ে যে একটি সমস্যা তৈরি হয়েছে, বিশেষত বিএনপি এবং জামাত দ্বিমুখী আচরণ করতেছে পিআর এবং নন পিআর নিয়ে। আশা করা যায় এই সফরে মাননীয় প্রধান উপদেষ্টা এই বিষয়টার একটা সুরাহা করবেন, যেহেতু জামাত এবং বিএনপি দুই দলের এখানে দুইজন করে প্রতিনিধি আছেন এবং সাথে এনসিপিরও দুইজন প্রতিনিধি আছেন। তো এই তিন দলের সাথে কথা বলে হয়তোবা একটি সুরাহার দিকে যাবেন, এটা হয়তো তার মূল এজেন্ডা। দ্বিতীয়ত, জাতিসংঘের ভাষণে গেলে আমরা ইতিপূর্বে দেখতাম আগের যে সাবেক ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী ছিল, 50-60 জনের একটি বহর নিয়ে যেত। তো এবার তো উনি তা যাননি, বরং ইতিপূর্বে প্রত্যেকটা সফরে এক দুজন মানুষ নিয়েই গিয়েছেন, কখনো একাও গিয়েছেন। এবারই প্রথম তিনি ছয়জন সফর সঙ্গী নিয়েছেন। এখন কথা হলো যে যেহেতু রাষ্ট্রীয় সফরে যাচ্ছে, বাংলাদেশের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিরা এখানে রয়েছেন, বিএনপির মতো একটি দলের মহাসচিব রয়েছেন, মাননীয় প্রধান উপদেষ্টা রয়েছেন, সেই জায়গায় এদের যে সিকিউরিটি নিশ্চিত করা বা এদের যে প্রোটোকলের ব্যবস্থা করা, সেটা কেন করা হলো না? এটা তো রাষ্ট্রের দায়িত্ব, এটা তো কোনো ব্যক্তিগত বা রাজনৈতিক সফর ছিল না, যেহেতু রাষ্ট্রীয় সফর।
তাহলে এটা কেন করলো না? এই কেন দায়ভার কার? সেখানে বাংলাদেশে যে রাষ্ট্রদূত রয়েছেন অবশ্যই তাদের, এবং এর পিছনে কিছু কারসাজি তো অবশ্যই আছে। আমি একটা পোস্ট শেয়ার করেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য, দুর্ভাগ্যজনক দেখলাম সেই পোস্টটা এখন আর দেখা যাচ্ছে না। পোস্টটা মূলত অমি পিয়াল, আওয়ামী লীগের একটি দালাল, একেবারে মানে বমি পিয়াল। এই বমি পিয়ালের একটি পোস্ট এরকম ছিল, 2-3 দিন আগের একটি পোস্ট ছিল যে শেখ হাসিনার সামরিক কি এক পরামর্শক নাকি, যে গত নির্বাচনে খুব সহযোগিতা করছে, তাকে বর্তমান সরকার কোন দেশে রাষ্ট্রদূত করে পাঠিয়েছেন। এটা এই জন্য আবার এই সরকারকে ধন্যবাদও দিয়েছে, অমি পিয়ালের মতো মানুষ। হ্যাঁ, তো কি একটা জঘন্যতম কাণ্ড যে বিগত ফ্যাসিস্ট সরকারের যে লেসপেন্সাররা আছে, তাদের যে চেলা চামুন্ডা আছে, তাদেরকে এই সরকার বেছে বেছে বিভিন্ন জায়গায় পদায়ন করতেছে, বিভিন্ন জায়গায় কর্মসংস্থানের ব্যবস্থা করতেছে। এটা যদি হতে থাকে তাহলে কিভাবে আপনি অন্য একটা দেশে গিয়ে আপনি নিরাপদ প্রস্থানের আশা করবেন? যেহেতু প্রত্যেকটা রাষ্ট্রদূত এখনো সেই আওয়ামী ফ্যাসিজমের আমলে নিয়োগপ্রাপ্ত রাষ্ট্রদূত, তাদেরকে আপনি সরাননি বা কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ করেননি, তাহলে কিভাবে আপনি এক একটা দেশে গিয়ে নিরাপত্তা নিশ্চিত করার আশা করেন? এটা তো অকল্পনীয় একটা বিষয়। এই জায়গাটা সরকারের অবশ্যই গাফিলতি রয়েছে। সরকারের তো উচিত ছিল শুরুতে এসে বেশ কিছু রদবদলের ভিতরে রাষ্ট্রদূতগুলিকে রদবদল করা, প্রশাসনকে ঢেলে সাজানো এবং রাষ্ট্রদূতকে গুলিকে রদবদল করা। এটা করা অত্যন্ত অপরিহার্য একটি বিষয় ছিল। সেটা না করে এই খেসারতটা এখন অবধি দিয়েছে। কিছুদিন আগে আমরা লন্ডনে দেখেছি, আবারও হয়তো অন্য কোথাও দেখবো, মাহফুজ আলমের উপর আক্রমণ হয়েছে, এবার আক্তার হোসেনের উপরে আক্রমণ হলো, তাসনিম জারার উপরে অকথ্য ভাষায় কথা বললো। এইগুলি মূলত সুযোগ পাচ্ছে আমাদের সেখানে যে দূতাবাসগুলি রয়েছে, এই দূতাবাসের ইনঅ্যাক্টিভনেসের কারণে, <clears throat> যে তারা মূলত অ্যাক্টিভলি এই জুলাই যোদ্ধাদেরকে আত্মরক্ষা করার বা তাদেরকে রক্ষা করার কোনো চেষ্টাই করেনি। এই জুলাই যোদ্ধাদেরকে যে <clears throat> আক্রমণ করা হলো গতকাল, এই ঘটনাটা আমি কিভাবে ব্যাখ্যা করব? দেখেন, এখানে কিন্তু তাসনিম জারা এবং আক্তার হোসেন এদের উপরে আক্রমণ এই জন্য করেনি যে তারা একটা রাজনৈতিক দলের নেতা, এটা অবশ্যম্ভাবীয়ভাবে এটা অসম্ভব। কেন? কারণ এখানে নিশ্চয়ই দেখবেন যে এখানে বিএনপির যেই ছিল মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তার উপরে কিন্তু ডিম নিক্ষেপ করা হয়নি। দু একটি কটু কথা বলতেই পারে, কিন্তু সর্বশেষ বলেছে যে ওনাকে ছাড়ো, ওইটাকে ধরো, ওইটা হচ্ছে জুলাই সন্ত্রাসী, অর্থাৎ আক্তার। আক্তার হচ্ছে জুলাই সন্ত্রাসী। এই জুলাই সন্ত্রাসী বলে মূলত কি বোঝাতে চাচ্ছে? বিগত 16 বছরে তাদের যে ফ্যাসিজম, সেজন্য তাদের বিন্দুমাত্র কোনো লজ্জাবোধ নেই, সংকোচবোধ নেই, এবং গত এই 36 দিনে যেভাবে 2000-এর উপরে মানুষ তারা হত্যা করেছে, এই জন্য সামান্যতম অনুশোচনাবোধ তাদের ভিতরে তৈরি হয়নি। তাদের নেত্রী যে একজন রাক্ষসী, তাদের নেত্রী যে একজন অমানবিক ছিল, এটা তারা এখনো বিশ্বাস করতে চায় না। বরং তারা বোঝাইতে চায় যে এই জুলাই অভ্যুত্থানে যেটা ঘটেছে সেটা এই জুলাই সন্ত্রাসীরা করেছে, অর্থাৎ জুলাই যোদ্ধারা করেছে, এটাই তাদের মূল বক্তব্য। অতএব এখন পর্যন্ত যারা জুলাইয়ের মতো গণ অভ্যুত্থানকে মেনে নিতে না পারে, তাদের অন্তত বাংলাদেশ কেন কোনো জায়গায় রাজনীতি বা কোনো স্পেস পাওয়ার কোনো সুযোগ নেই। যেই সুশীল মারানিরা বিভিন্ন টকশোতে এসে কথা বলেন যে আওয়ামী লীগকে কেন স্পেস দেওয়া হবে না, কেন তাদেরকে কথা বলার সুযোগ দেওয়া হবে না, কেন তাদেরকে ছাড়া নির্বাচন করতে হবে, কেন ইনক্লুসিভ নির্বাচন হবে না, এই জাতীয় বিভিন্নভাবে আওয়ামী লীগকে স্পেস দেওয়ার সুযোগ তৈরি করার চেষ্টা করতেছেন, তাদের উদ্দেশ্য করে বলছি যে দেখেন, এই আওয়ামী লীগ বিগত জুলাই অভ্যুত্থানের যেই হত্যাকাণ্ড, এর দায় তারা নিয়েছে কিনা, কোনো একজন সিঙ্গেল নেতাকর্মী এর দায় নিয়েছে কিনা, কেউ নেয়নি। কেউ ঘোষণা দেয়নি যে আমরা হাসিনাকে প্রত্যাখ্যান করলাম, হাসিনার যে নীতি ছিল সেই নীতিকে আমরা লাথি মারলাম, হাসিনা যে খুনি ছিল সেই খুনির যে সে মানসিকতা, সেই মানসিকতাকে আমরা পদদলিত করে আমরা সামনে আওয়ামী লীগকে নিয়ে সামনে এগোতে চাই, এই কথা কেউ বলেনি। তার মানে এই হাসিনার যেই অপরাধ, এই টোটাল আওয়ামী লীগের একই অপরাধ। তাহলে আপনি কিভাবে হাসিনার থেকে আওয়ামী লীগকে আলাদা করবেন? হাসিনা এবং আওয়ামী লীগ একই তো। বরং আমরা তো দেখেছি বিগত 16 বছরে যত কিছু ঘটেছে, বিএনপির যতগুলি আন্দোলনে হামলা হয়েছে, বিএনপির আন্দোলনকে ভণ্ডুল করা হয়েছে, সবগুলি একেবারে দলীয় ফোরামে তারা সিদ্ধান্ত নিয়েছে, মিটিং করেছে, তারপরে সিদ্ধান্ত নিয়েছে যে ছাত্রলীগ, যুবলীগ, হেলমেট বাহিনী এরা মাঠে থাকবে, অন্য কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে মাঠে নামতে দেওয়া হবে না। এই সিদ্ধান্তগুলি ছিল দলীয় সিদ্ধান্ত। অতএব শেখ হাসিনা যদি ফ্যাসিস্ট হয়, আওয়ামী লীগ দল হিসেবেও ফ্যাসিস্ট। অতএব শেখ হাসিনা যদি বাংলাদেশের রাজনীতি করার অধিকার না থাকে, আওয়ামী লীগ দলেরও বাংলাদেশের রাজনীতি করার কোনো অধিকার নেই। আপাতত দৃষ্টিতে এই অবস্থা যদি আপনারা মূল্যায়ন করেন যে বিগত 16 বছর কি ঘটেছে, টোটাল সবকিছু যদি আপনারা এক দৃষ্টিকোণ থেকে না দেখে বরং আপনারা সার্বিক অবস্থা বিবেচনা করে আপনারা মূল্যায়ন করেন, তাহলে কোনো ক্রমে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি স্পেস দেওয়ার কোনো সুযোগ নেই। আর একটা বিষয় খেয়াল করবেন যে এই জুলাই অভ্যুত্থানের ইয়েদের উপরে, জুলাই যোদ্ধাদের উপরে আক্রমণ করে এরা জুলাইকে বিতর্কিত করার চেষ্টা করতেছে। এখন এই অবস্থা যদি এখনই হয় যে হাসিনা পালাতক, আওয়ামী লীগের কোনো কর্মকাণ্ড বাংলাদেশে অনুমতি নেই, আওয়ামী লীগের কোনো জায়গায় কোনো বর্তমান শক্তি সমর্থ প্রদর্শন করার কোনো সুযোগ নেই, সেই সময় এসেও তারা যেই জায়গায় একটু স্পেস পাচ্ছে সেই জায়গায় তারা এরকম সন্ত্রাসী কার্যকলাপ করছে, তাহলে বাংলাদেশে কি হবে, বা তারা আসলে কি হবে, বা তাদেরকে স্পেস দিলে কি হবে, আগামী নির্বাচন যদি আওয়ামী লীগকে সাথে নিয়ে করার চিন্তা করে তাহলে কি হবে, এই বিষয়গুলি ভেবে দেখার দরকার। অতএব এই জুলাই অভ্যুত্থানের পক্ষের যতগুলি শক্তি ছিল তাদের সকলের আবারও পুনরায় ঐক্যবদ্ধ হতে হবে যে এই আন্দোলন বা এই আক্রমণটা কোনো ক্রমেই শুধুমাত্র আক্তার এবং জারার উপরে নয়, বরং এই আক্রমণটা জুলাই অভ্যুত্থানের উপরে। এই আক্তার উপরে ডিম মারা মানে আপনার আমার উপরে ডিম মারা। অতএব আমাদের সকলে সম্মিলিতভাবে এই আক্রমণকে প্রতিহত করতে হবে এবং সামনে এরকম সফর হলে অবশ্যই সেখানে যে আমাদের যেই থাকবে, দূতাবাসের লোকজন থাকবে, তাদেরকে আগেই ইনশিওর করা, তাদের মাধ্যমে নিশ্চিত হওয়া যে কোনো ক্রমেই যেন এইরকম অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটার সুযোগ না পায়, পর্যাপ্ত সিকিউরিটি নিশ্চিত করা এবং সেই দেশের যেই দেশে যাবে সেই দেশের যে আছে প্রশাসন আছে তাদের সাথেও এই বিষয়টা নিশ্চিত করে নেওয়া, এই বিষয়টা সামনে রাখতে হবে। আর একটা পয়েন্ট যদি আমি ধরি যে দেখেন এখানে আমরা তো এখন দাবি করি সবাই আমরা এই জুলাই অভ্যুত্থানের ক্রেডিট নেওয়ার জন্য পাগল হয়ে গেছি। আমি নিজে দাবি করি, আপনি নিজে দাবি করেন, আরেকজন দাবি করে, অর্থাৎ প্রত্যেকে যার যার জায়গা থেকে আমরা জুলাই যোদ্ধা, আমি হেন করছি তেন করছি, এরকম করতে থাকি। কিন্তু বাস্তবিক ক্ষেত্রে আওয়ামী লীগ কাদেরকে জুলাই যোদ্ধা মনে করে সেটাই হচ্ছে মূল মুখ্য বিষয়। যে আওয়ামী লীগ কিন্তু মির্জা ফখরুল ইসলামকে দু একটা বকা দিয়েছে ঠিক, কিন্তু তাকে কিন্তু ছেড়ে দিয়েছে। তাদের আক্রমণটা মূল আক্রোশটা কার উপরে? এই আক্তার হোসেন এবং তাসনিম জারার উপরে। কারণ তারা ছিল এই জুলাই যোদ্ধা, তারা মূলত হাসিনাকে পতন ঘটানোর ক্ষেত্রে অগ্রসেনানী, অগ্রনায়ক। এ কারণেই তাদের যেই বুঝ বা তাদের যেই সামজ, তাদের সামজ থেকে তারা নিশ্চিত বুঝতেছে যে এই জুলাই আন্দোলনের মূল ক্রেডিট এই ছাত্রদেরকেই তারা দিচ্ছেন। এবং সামনে কোনো ক্রমে যদি আওয়ামী লীগ সরকার পুনর্বাসিত হয় তাহলে অন্যান্য দলের হয়তো সাময়িক ক্ষতি হবে, হয়তো তারা রাজনীতিতে সক্রিয় থাকতে পারবে না, কিন্তু একচাটিয়াভাবে তাদের সকলকে ফাঁসি দিবে না, একচাটিয়াভাবে তাদের সকলকে জেল জুলুমে দিবে না। কিন্তু এই ছাত্ররা সকলেই, বিশেষত যারা প্রথম সারির আছে, প্রত্যেকটা ছাত্রকে ফাঁসির কাস্টে ঝুলাবে, তাতে বিন্দু মাত্র কোনো সন্দেহ নেই। এই জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে এই বিষয়টা নিশ্চিত করতে হবে যে আমরা জুলাই যেভাবে ঐক্যবদ্ধভাবে এই বিপ্লবটা বা এই অভ্যুত্থানটা ঘটিয়েছি, এই অভ্যুত্থান আমাদের ধারণ করা এবং অভ্যুত্থানকে সংরক্ষণ করা, রক্ষা করা, এটাও আমাদের নৈতিক দায়িত্ব। এজন্য আমাদের পারস্পরিক বিভিন্ন বিভেদ থাকবে, মতবিভেদ থাকবে, রাজনৈতিক মতবিভেদ থাকবে, নির্বাচন নিয়ে পিআর নন পিআর নিয়ে আমাদের দাঙ্গা হাঙ্গামা থাকবে, কিন্তু ফ্যাসিজমের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধভাবে একসাথে সীসা ঢালা প্রাচীরের ন্যায় আমাদের রাস্তায় দাঁড়াতে হবে। সেটা যদি করতে না পারি তাহলে গণ অভ্যুত্থান ব্যাহত হবে এবং অদূর ভবিষ্যতে আবারও ফ্যাসিজম এই বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে। সেই সুযোগটা আমরাই করে দেব, আমরাই করে দিচ্ছি। এজন্য আমাদের সার্বিকভাবে এই বিষয়গুলি খেয়াল রাখতে হবে। সর্বশেষ আমি যেই বিষয়টা দিয়ে শেষ করে যাচ্ছি, যেখানে প্রধান উপদেষ্টার মতো একজন গ্রহণযোগ্য মানুষ, বিশ্ববরেণ্য মানুষ, তিনি যখন বিদেশে সফরে যাবেন তার সিকিউরিটির ব্যবস্থা তো বিশ্ব করবেই, সেটা আমরা জানি। কখনোই তার উপরে কেউ আক্রমণ করার সৎসাহস পাবে না বা সেই সুযোগটা পাবে না। কিন্তু প্রধান উপদেষ্টা তার যেহেতু লাল পাসপোর্ট আছে বা তিনি সেই পর্যায়ের মানুষ, তিনি হয়তো ভিন্ন প্রোটোকলে বেরিয়ে গেছেন, কিন্তু এদেরকে তিনি একাকী কেন ছেড়ে দিয়ে গেলেন? তিনি কেন বাইরে অপেক্ষা করলেন না এদেরকে নিয়ে যাওয়ার জন্য? যেহেতু তার সাথে প্রোটোকল ছিল, তার কাছে আসার মতো কারো শক্তি ছিল না, তাহলে তিনি যদি সেই প্রোটোকল সহ সেখানে ওয়েট করতেন এরা যাওয়া পর্যন্ত, এরা যখন আসতো একসাথে সকলে মিলে যেতেন, তাহলে কিন্তু এই উদ্ভূত পরিস্থিতি সমস্যা তৈরি হতো না। অতএব মাননীয় প্রধান উপদেষ্টা, আপনাকে আমি বলবো, আহ্বান করব যে আপনি পরবর্তীতে এরকম কোনো সফর করলে অবশ্যই এই বিষয়গুলি ইনশিওর করে নেবেন যে আপনার, যেহেতু আপনি নিচ্ছেন, এই জিম্মাদারি তো আপনার, এই আপনার সফর সঙ্গী এরা, যদি এরা ভিন্নভাবে যেত, রাজনৈতিক সফরে যেত, তাহলে সেই দেশ এবং এদের দায়বদ্ধতা আপনি দিতে পারতেন। তারপরেও দূতাবাসের আমাদের কাজ থাকে, যেহেতু এরা জুলাই যোদ্ধা, এদেরকে রক্ষা করা, এদেরকে নিরাপত্তা দেওয়া রাষ্ট্রের দায়িত্ব, সেই হিসেবে তখন আপনাদের দায়ভার। এরপরও সেটাকে একটু হালকা করে দেখতে পারতেন, কিন্তু এইবারের ঘটনা কোনো ক্রমে হালকা করে দেখা যাবে না। আরেকটা বিষয়, এই বিষয়টা সকলের বোঝা উচিত যে আওয়ামী লীগের যারা যারা এই বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করছে দেশে বা দেশের বাইরে, যদিও আক্তার হোসেন বলছে গতকালকে যে দেশে এবং দেশের বাইরে যে যেখানে এই বিশৃঙ্খলা করার চেষ্টা করতেছে, যেহেতু ফুটেজ আছে, তাদেরকে ফুটেজ দেখে দেখে শনাক্ত করা, কার বাড়ি কোথায়, কে কোথায় থাকেন, এগুলি নিশ্চিত করে যারা বিদেশে আছেন তাদেরকে বাংলাদেশে প্রত্যাবর্তনের ব্যবস্থা করা এবং আইনের আওতায় আনা, আর যারা বাংলাদেশের ভেতরে আছেন তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনা, এটা সরকারের দায়িত্ব। এটা যদি করতে না পারে তাহলে আমাদের আন্দোলন বা এই অভ্যুত্থান কোনো ক্রমেই সফলতা দেখতে পাবো না। সর্বশেষ যে বিষয়টা বলছি যে এই লেসপেন্সার যারা রয়েছে, আওয়ামী লীগ, আওয়ামী লীগের সাথে যারা ছিল, জাতীয় পার্টি এবং 14 দল, এদের সকলকে নিষিদ্ধ করা বা বিচারের মাধ্যমে, আমি যেভাবে বললাম যে শেখ হাসিনা যেমন দোষী, ফ্যাসিস্ট, সেই হিসেবে দল হিসেবে একই সূত্রে আওয়ামী দল হিসেবেও আওয়ামী লীগ ফ্যাসিস্ট, এবং আওয়ামী লীগ যদি ফ্যাসিস্ট হয়, তাদের সহায়তাকারী যারা ছিল, তাদের সেই তিনটি নির্বাচনকে বৈধতা যারা দিয়েছেন, বিশেষ করে জাতীয় পার্টি, 14 দল, এরাও একই অপরাধে অপরাধী। এর আগে আমি একদিন বলেছিলাম যে যদি জাতীয় পার্টির জিএম কাদের, সে যদি তুলসীর পাতা হয়, সে যদি একেবারে পবিত্র হয়, তাহলে মেননের কি দোষ, তাহলে রাশেদ ইনুর কি দোষ? হাসানুল হক ইনু অন্য একটা থার্ড পার্সন একটা দলের একজন প্রধান, মেনন সেও একই অবস্থা। তাহলে জাতীয় পার্টির যতটা ভূমিকা ছিল, হাসানুল হক মিনু এবং রাশেদ খান মেননের তো ততটা ভূমিকা ছিল না। তারা একটা আসন পেয়েছে বা দুইটা আসন পেয়েছে বা আসনই পায় নাই, জাস্ট মন্ত্রী হয়েছে, এই তো তাদের অবদান। তো যেহেতু তাদের বাংলাদেশে কোনো ই ছিল না, ভোট ছিল না, সেভাবে তারা কোনো ই পায় নাই, আসন সংখ্যা পায়নি, এবং বিশ্বের দরবারে তাদের কোনো ওরকম গ্রহণযোগ্যতা ছিল না বা ভোটের পার্সেন্টেজে তাদের কোনো গ্রহণযোগ্যতা ছিল না, যেই গ্রহণযোগ্যতা তৈরি করেছে জাতীয় পার্টি, যে কারণে বারবার এই জাতীয় পার্টির পিঠে সোয়ার হয়ে আওয়ামী লীগ দীর্ঘ 16 বছর ফ্যাসিজম কায়েম করেছে। অতএব দল হিসেবে আওয়ামী লীগ যদি ফ্যাসিস্ট হয়, জাতীয় পার্টি ফ্যাসিজমের দোসর এবং জাতীয় পার্টিকে একই সূত্র ধরে নিষিদ্ধ করা সময়ের দাবি। অতএব এই সকল টোটাল বিষয়গুলি আদালতের হাতে ছেড়ে দেওয়া উচিত, আদালতের কাছে উপস্থাপন করা উচিত এবং আদালতের কাছে দাবি করা উচিত যে আপনারা এই ক্যাটাগরির মাধ্যমে দেখেন এদেরকে কোনোভাবে নিষিদ্ধ করা যায় কিনা। এটাই হোক আমাদের আজকের সকলের অঙ্গীকার। এবং জয় বাংলা স্লোগান এখন নোংরা স্লোগান, বিভৎস স্লোগান, সন্ত্রাসী স্লোগান, ফ্যাসিজমের স্লোগান। সর্বশেষ সেটা গতকালকে আবারও প্রমাণিত হয়েছে যে নিউ ইয়র্কে যখন আক্তার হোসেনদের উপরে আক্রমণ করা হয়, হামলা করা হয়, ডিম নিক্ষেপ করা হয়, এই জয় বাংলা স্লোগান দিয়ে তারা অট্টহাসি এসেছে, ইবলিশ শয়তানের অট্টহাসি, রাক্ষসের অট্টহাসি। অতএব এই জয় বাংলা স্লোগান বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ে এটাকে প্রতিহত করতে হবে। যে কোনো জায়গায় বাংলাদেশের আপামর সমস্ত মানুষের জন্য এটা দায়িত্ব হয়ে পড়েছে। যেখানেই জয় বাংলা দেখবেন সেখানেই তাদেরকে জয় বাংলা করে দিতে হবে। এটাই হোক আজকের স্লোগান। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।